কৃষকরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং চাষের কাজে জলের ভূমিকা অনস্বীকার্য। সেই জলের উৎস হলো নদী, খাল, বৃষ্টির জল ইত্যাদি। কিন্তু বৃষ্টিপাতের সেই সীমিত জলের কারণে তাদের চাষ কাজে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়।
আমাদের প্রতি বছর বৃষ্টি এলে আকাশের জলে বুড়ি যেত মাঠ, পুরো কোনো ফসল টসল হতো না। মানে নদীর ছাড়া আমাদের হচ্ছে মাঠটা হচ্ছে নিচু হয়ে গিয়েছে, যার জন্যে জলটা কোনো মতেই হচ্ছে গেট দিয়ে বেরোতো না। তার জন্যে প্রতি বছর ফসলে মার খেতাম, তিনটি ফসলই আমাদের হতো না, 6 মাস জলের তলায় থাকতো মাঠ বুড়ি। আমরা গ্রামের মানুষ সব একসাথে একদিন এমএলএ ম্যাডামের বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা ম্যাডামকে হচ্ছে এই গ্রামের অসুবিধার কথা জানাই এবং ম্যাডাম আমাদের প্রতিশ্রুতি দেয়। সেই প্রতিশ্রুতি মতো আমরা ম্যাডাম আমাদের জেলা পরিষদে একদিন আমরা গিয়েছিলাম, সেখান থেকে আমরা জলসম্পদ দপ্তরে বহু চেষ্টা করি, বহুদিন হাঁটাহাঁটি করি, এক বছর। আজকে আমাদের এই কাজ সম্পূর্ণ হয়েছে।
আমাদের এখানে ফসল হতো না, নদী হাই হয়ে যেত, প্রতি বছর আমাদের ডুবে যেত, আমাদের বন্যায় আমাদের আমন মাছ যেত, আমাদের হরিৎ ফসল মাছ যেত, রবি শস্য, আমাদের গরমের ধানও করতে পারতাম না, এরকম একটা অবস্থায় থাকতো আমরা। আমাদের খুব নিচু জায়গা, এই সারা স্বরূপনগরে ঘোলা গ্রাম খুবই নিচু, আর কোনো গ্রামে জল থাকতো না, আমাদের গ্রামে বেশি জল হতো। এই জন্যে আমরা প্রতি বছর ডুবে যেতাম। এই অবস্থায় আমাদের সংসার চলতো না, ছেলেপেলের লেখাপড়া হতো না, ঘর বাড়ি করতে পারতো না কেউ। প্রতি বছর সেই একই দুর্বিপাকে সবাই ভুগত। আমাদের সব চাষের ওপরে নির্ভর, চাষ মার খেলে আমাদের পরিস্থিতি খারাপ, তখন আর সারের দোকানের দেনা শোধ হয় না, পুজোয় জামা কাপড়ও হয় না। সংসারের মধ্যে আমাদের তখন অভাব আসতো, আমাদের তখন সংসার চালানোর খুব বিপর্যয় অবস্থা হয়ে যায়। তখন লোকাল সুদে ইন্টারেস্টে পয়সা কড়ি নিয়ে দেনাগ্রস্ত হয়ে যেতে হতো। এবার সেই দেনা দিতে গেলে আমাদের সারা বছরে একটা ফসল পেলাম কি, আর তাতে আমাদের সংসার নির্বাহ হতো না। এখানে তো জমি কেনারও লোক জুটতো না, এখানে জমির দামও সবচেয়ে লোয়েস্ট। লোক এখান থেকে লোক বাইরে কাজ করতে যায়, মজুরিতে, লেবারে, ওই জোগাড়ি কাজ, অন্য অন্য কাজ, কেরালায় যায়, দুবাই যায়, এইসব করতো। মূল কারণ অভাব, এখানে কাজ চলতো না, জমি ডুবে থাকতো, চাষের কাজ হতো না।
উত্তর 24 পরগনার স্বরূপনগর ব্লকের মোট কৃষি কৃষকের শতাংশ 8.28%। ঘোলা গ্রামের ভৌগোলিক অবস্থান সর্বদিক থেকে লো ল্যান্ড হওয়ার কারণে কৃষকদের দীর্ঘদিনের দাবি ছিল জমিতে জমে থাকা জল ইলেকট্রিক মোটরচালিত পাম্পের সাহায্যে নদীতে ফেলে দেওয়ার। এই সমস্যা সমাধানের জন্য এলাকার কৃষকেরা দুবার মিটিং করেছে এবং সমস্যার ভিডিও আমিও ফেসবুক ও হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি এবং এই এলাকার কৃষকদের দীর্ঘ প্রচেষ্টার ফলে সেই স্বপ্ন পূরণ হলো গত 2022-23 অর্থবর্ষে। ওই এলাকায় Installation of rain water pumping station for reclamation of agriculture land of Ghola কাজ শুরু হয়।
কাজের টোটাল সম্পূর্ণ হতে আমাদের 70 লক্ষ টাকা খরচ হয়েছে। জেলা পরিষদের থেকে আমাদের 70 লক্ষ টাকা দিয়েছে। এতে আমাদের বৃষ্টি হলে আমরা মোটামুটি গ্রামের মানুষ হচ্ছে মোটরগুলো চালাই দিলে জল সব নদীতে চলে যাচ্ছে, মাঠের ফসল চাষাবাদ করতে সুবিধা হচ্ছে। এখন মাঠে জলটা আর থাকছে না। আমরা এখন যে 6 মাস জলের তলা থাকতো সেইটা আর থাকবে না। 12 মাসই মানুষ, 12 মাস আমাদের মাঠে সবজি চাষ হয়, 12 মাসই চাষটা করতে পারবে। তাতে আমাদের অর্থনৈতিক দিক থেকে অনেক স্বাবলম্বন হবে গ্রাম।
এখন আমাদের একটু সাহস হয়েছে, এই জল টলগুলো বেরোচ্ছে, একটা ফসল করার মতো একটা ব্যবস্থা হয়েছে। আমাদের আর আগের সমস্যায় পড়তে হবে না, আবার ভালো জায়গায় ফিরে আসবো আমরা। চাষের থেকে সংসার নির্বাহ করা বা সব কিছু করতে পারবো।
আমাদের এই কাজের জন্য এমএলএ ম্যাডামকে আমরা আমাদের গ্রামের তরফ থেকে এবং আর যারা সহযোগিতা করেছে আমাদের রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার, আমাদের পূর্তের কর্মদক্ষ ছিল সেই টাইমে আমাদের নারায়ণদা, এখন বর্তমান সে সভাধিপতি, তার
এবং যারা প্রচেষ্টা।
অক্লান্ত প্রচেষ্টায় সে অর্থ দিকটা আমাদের দেখে দিয়েছিল। তার জন্যে আজকে আমাদের এই কাজটা সব সম্পূর্ণ হয়েছে। তার জন্য আমরা সমস্ত আধিকারিকদের, ইঞ্জিনিয়ার সাহেবদের এর থেকে আমরা অভিনন্দন জানাই। আমরা তো খুশি।
তো আমাদের ঘোলায় ওখানে চাষিদের জলের খুব সমস্যা, মানে জমা জলের, বৃষ্টির যে জমা জল হয় সেখানে জমা জলের সমস্যার জন্য চাষিরা আমার কাছে দরবার করে। করার পরে আমি ওপরে সেটা আমাদের জেলা স্তরে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আমাদের ওই বৃষ্টির যে জমা জল ওভারফ্লো করে বার করার জন্যে একটা পাম্প সিস্টেমের করা হয়। আশা করি অনেক চাষি এর ফলে উপকৃত হবে। এই ধরনের স্কিম আমাদের এখানে আরও প্রয়োজন আছে, কিছু জায়গা আছে, সেসব জায়গায় আমাদের আরও এই ধরনের স্কিম করতে হবে। আশপাশের আমাদের ঘোলা শ্রীরামপুরের জল, জমা জল ওখান থেকে ওভারফ্লো করে বার করা। এলাকায় চাষিদের সব রকম চাষ করার উপযোগী জমি হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। আর্থিক তো উপকৃত হবে চাষি, 3000 মতো চাষি আর্থিক উপকৃত হবে। জমা জল বার করার সারা বছরই ওখানে চাষিদের খুব উপকৃত হচ্ছে, চাষিরা আর্থিক উন্নতির মুখ দেখবে আশা করছি।
ভারতবর্ষ হলো কৃষিপ্রধান দেশ। পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থা, জলবায়ু, আবহাওয়ার প্রাকৃতিক ও কৃষি উপযোগী মৃত্তিকা থাকার কারণে কৃষিকাজ খুব ভালোভাবে হয়। পশ্চিমবঙ্গের অর্থনৈতিক উন্নতির প্রধান উৎস এই কৃষিজাত ফসল। এই রাজ্যের মোট আয়ের 50% আসে কৃষি থেকে। এখানকার 96% মানুষ চাষের ওপর নির্ভরশীল, 4% চাকরিজীবী এবং ব্যবসায়ী। চাষের ওপর নির্ভর করে সংসার চালানো, বাচ্চাদের পড়াশোনা করানো ও অন্যান্য খরচ বহন করতে হয়। বৈদ্যুতিক মোটর চালিত পাম্পটি একটি আশার বাতিঘর, যা আরও টেকসই এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে একটি পথ আলোকিত করে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।